গ্রীষ্মের বাজারে এসে গেল রসালো কুইন আনারস। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা এই আনারস নিয়ে হাজির হলেন ব্যবসায়ীরা। বাজারে প্রচুর পরিমাণ আনারসের উপস্থিতি জানান দিলেও দাম কিন্তু অনেকটাই সাধারণের নাগালের বাইরে। এরপরেও বিক্রি কিন্তু মন্দা নয়, এমনটাই দাবি আনারস ব্যবসায়ীদের। তবে বাজারে যোগান বৃদ্ধি পেলে দাম কিছুটা হলেও কমার সম্ভাবনা রয়েছে। সব মিলে রসালো সুস্বাদু এই ফলে এখন আকৃষ্ট হবেন ক্রেতারা।
বাংলা ক্যালেন্ডার অনুসারে বৈশাখের শেষ লগ্নে এখন মধুমাস, জ্যৈষ্ঠ মাসের সূচনা শুধুমাত্র সময়ের অপেক্ষা। এই মাসেই আম, জাম, কাঁঠাল, আনারস সহ বছরে সবচেয়ে বেশি মৌসুমি ফল পাওয়া যায় বাজারে। আগরতলার বাজারেও অন্য সব ফলের সঙ্গে নজর কাড়ছে এখন বিখ্যাত কুইন আনারস। আগরতলা সহ রাজ্যে প্রতিটি বাজারে আসতে শুরু করেছে মিষ্টি রসালো এই ফলটি। সুস্বাদু কুইন প্রজাতির আনারস একমাত্র ত্রিপুরা রাজ্যে চাষ হয়, তাই একে জিওগ্রাফিক আইডেন্টিফিকেশন অর্থাৎ জিআই ট্যাগ দেওয়া হয়েছে। মঙ্গলবার আগরতলা প্যারাডাইস এলাকায় দেখা যায় মৌসুমি ফল বিক্রেতারা প্রচুর সংখ্যক কুইন আনারস নিয়ে ইতিমধ্যেই হাজির হয়েছেন। আনারসের আকার অনুসারে জোড়া আশি, ষাট এবং পঞ্চাশ টাকা করে বিক্রি করছেন। মৌসুমের প্রথম দিক, মাত্র ছয় থেকে সাত দিন হলো কুইন আনারস বাজার এসেছে, তাই দাম একটু বেশি হলেও বিক্রি কিন্তু মন্দা নয়। এবছর বৃষ্টি কম হওয়ায় ফলন তুলনামূলকভাবে কম, তাই গত বছরের তুলনায় এবছর দাম একটু বেশি। আগে চাষিরা আনারসের সঠিক মূল্য পেতেন না, তাই বহু চাষি বাগান নষ্ট করে রাবার চাষ করেছেন। আবার অনেক চাষি আনারস বাগানের যত্ন নেননি দীর্ঘ বছর, এসব কারণে ফলন কমেছে। তবে গত বছর থেকে সরকার আনারস দেশের বিভিন্ন রাজ্য সহ বিদেশে রপ্তানি যে উদ্যোগ নিয়েছে, তাতে চাষিরা আবার আনারস চাষের প্রতি আগ্রহী হচ্ছেন। এ কারণে আনারসের দাম কিছুটা বেড়েছে বলে অভিমত আনারস ব্যবসায়ীদের। কুইন আনারস সিপাহীজলা জেলার মেলাঘর, মোহনভোগ, বিশ্রামগঞ্জ, পশ্চিম জেলার হেজামারা, মোহনপুর প্রভৃতি এলাকা থেকে আসে। কুইন প্রজাতির পাশাপাশি কিউই প্রজাতির আনারসও ত্রিপুরা রাজ্যে চাষ হয়। কিউই প্রজাতির আনারস সবচেয়ে চাষ হয় ঊনকোটি জেলার কুমারঘাট, দারচই ইত্যাদি এলাকায়। মূলত বর্ষার সময় তিন মাস কুইন আনারস উৎপাদিত হয়। অপরদিকে কিউই আনারস প্রায় সারা বছর ত্রিপুরা রাজ্যে পাওয়া যায় বলেও জানান ব্যবসায়ীরা।
রেট তো এখন মাত্র নতুন স্টার্ট হয়েছে, একটু বেশি রেটটা এখন, আর কিছুদিন পরে কমে যাবো আর কি। এখন একটু বেশি চলতেছে। হুম, এটা জায়গা আমরা এই নানান জায়গায় গন্ডাছড়ার আইয়ে, কাঁকড়াবনা আইয়ে, বিশ্রামগঞ্জের আছে, নানান সব জায়গায় এখানে আসে।
কোন কোনটা কোন জায়গার আছে? চাহিদা কীরকম?
চাহিদা আছে এখন তুলনায় একটু কম, রেটটা বেশি কারণে একটু কম আর কি। রেটটা এর কিছুদিন পরে কমে গেলে চাহিদা একটু বাড়বো। এখন রেটের লেগে একটা চাহিদাটা কম আর কি।
কীরকম রেটটা?
এই তো রেটটা জোড়া আশি টাকা, ষাট টাকা, একশো টাকা, ভালো বড়টা বড়টা জোড়া একশো টাকা, মিডিয়ামটা ষাট টাকা, সত্তর টাকা জোড়া। ও ছোটটা রইলে চারটা একশো, পাঁচটা একশো।
Bureau report, search India T N N.